Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, আমার শরীরটা খারাপ ছিল, তাই জন্য আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। আমার গলাটা একটু খারাপ আছে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা রান্না। তো তোমরা দেখেই দেখেই নিয়েছো যে এখানে আমি পনির ভাজতে শুরু করে দিয়েছি। তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি রান্না করব পনির ফুলকপি দিয়ে একটা খুব সুন্দর টেস্টি রান্না। তো দেখো, আমার এখানে পনির ভাজা হয়ে গেছে, আর আমি এখানে ফুলকপিটা প্রথমে কেটে নিয়ে আমি হলুদ আর লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই ফুলকপিটাই দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি এখানে সেই পনির ভাজা তেল দিয়েই। তো তারপরে ফুলকপি ভাজা হয়ে গেলে আমি সামান্য একটু লবণ দিয়ে এখানে আলুটাও ভেজে নিয়েছি। তো দেখো, আলুটাও ভাজা কমপ্লিট। তো তারপরে আমি এখানে ফোড়ন দিয়ে নিলাম, তারপরে কয়েকটা এলাচ, তারপরে দিলাম কয়েকটা দারচিনি, তারপরে দিলাম তেজপাতা, কয়েক টুকরো লঙ্কা, শুকনো লঙ্কা টুকরো। তারপরে আমি এটাকে খুব সুন্দর করে একটু হালকা করে ভেজে নেবো জাস্ট। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো দেখো, আমি টমেটোগুলো কুচি কুচি করে নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু সুইটকর্ন মিক্স করব, আর দিয়ে দিলাম কয়েক টুকরো ক্যাপসিকাম, ঠিক আছে? এটা আমার ভালো লাগে তাই আমি দিই, তো তোমরা এটা ইগনোর করতে পারো। তো দেখো, আমার টমেটো অনেকটা হয়ে এসেছে। তো তারপরে আমি সব লবণ সব রকম মশলা দিয়ে লাস্টে একটু চিনি দিয়ে নিলাম। সেটা আর তোমাদের দেখালাম না যে কি কি মশলা দিলাম। এখানে ধনিয়া পাউডার, জিরা পাউডার, লঙ্কা গুঁড়ো, আর এখানে হলুদ, এরকম মশলা আছে, সব রকম গুঁড়ো মশলা। কেননা আমি বাটা মশলা অনেক দিন ধরে ইউজ করছি না, তাই সব গুঁড়ো মশলাই ইউজ করছি। তো দেখো, আমার এখান দিয়ে মশলাতে আমার হালকা হালকা তেল বেরিয়ে গিয়েছে, তাই আমি এখানে ফুলকপি, পনির, আলু ভেজে রাখা সেগুলো আমি সব দিয়ে দিলাম এখানে। তো তারপরে আমি খুব সুন্দর করে একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা আর ফুলকপির সাথে। তো দেখো, তারপরে আমি জল দিয়ে নিলাম এখানে। তো জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে আমি তারপরে ফাইনালটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তার আগে বলে নিই, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না, কারণ তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এই ভিডিও শেয়ার করি। তো অবশ্যই তোমরা ভালোবাসা দিও।
আর আমার পাশে থেকো। আমার ভিডিও আমি সেরকম রান্না করতে পারি না, আমি তোমাদের প্রথমেই বলেছি, কিন্তু তবুও আমি যেটা বাড়িতে রান্না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে সবজি। আমি এখানে লাস্টে ধনেপাতা দিয়ে দিলাম, কারণ ধনেপাতা লাস্টে দিলে একটা আলাদাই সেন্ট আসে। তো দেখো আমার সবজি এখানেই কমপ্লিট। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে টাটা।